এই ব্লক লিস্ট তৈরি হয়েছে অচেনা মানুষের জন্য। যে অচেনা মানুষগুলো বিরক্ত করে মানুষকে, তাদের জন্য এই ব্লক লিস্ট। আর এখন দেখেন আফসোসটা কোথায়। এই ব্লক লিস্ট এখন তৈরি হয়েছে চেনা মানুষের জন্য। যে মানুষটার জন্য আপনি পাগলের মতো তাকে ভালোবাসছেন, একটা সময় তার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, সেই মানুষটাই আজকে আপনাকে ব্লক লিস্টে রেখে দিছে। জীবনে একটা কথা মনে রাখবেন, আজকে যার সাথে আপনার সম্পর্ক আছে, যার সাথে আপনি সময় কাটাচ্ছেন, এমন একটা দিন আসবে সেই মানুষটার সাথে সময় এরকম সুন্দর মুহূর্ত নাও থাকতে পারে, আপনার সাথে সম্পর্ক নাও থাকতে পারে। জীবনে একটা কথা মনে রাখবেন, আজকে যার সাথে আপনি খুব করে ভাব জমাচ্ছেন, খুব করে তার সাথে সময়টা তার জন্যই দিয়ে দিতেছেন, এমন একটা সময় হতে পারে সেই মানুষটার সাথে আপনার কোনো সম্পর্ক থাকবে না, যেটা এখন বর্তমানে বাস্তব অ্যাভেলেবেল প্রমাণ পাওয়া যাচ্ছে। যার সাথে আপনার কঠিন সম্পর্ক ছিল, এমনকি সেই মানুষটা আপনাকে আশ্বাস দিছে আপনার সাথে সারা জীবন থেকে যাবে, সেই মানুষটার ব্লক লিস্টও আজকে আপনি। আফসোসটা খুবই কষ্টকর একটা জীবন আসলে। জীবনে একটা শিক্ষা অবশ্যই গ্রহণ করবেন, সেটা হচ্ছে মানুষ পরিবর্তনশীল। আজকে যে মানুষটা আপনার সাথে ভালো সম্পর্ক চলতেছে, বন্ধু হোক, আপনার প্রেমিকা হোক, কিংবা আপনার কাছের মানুষ হোক, যেই হোক না কেন, আজকে যার সাথে আপনার ভালো সম্পর্ক চলতেছে, এমন একটা সময় আসতে পারে সেই মানুষটা আপনাকে ভুলে যাবে। তবে এই কষ্ট কখনোই দূর হয় না যে মানুষটা এতটা এতটা আশ্বাস দিতে দিছে, এতটা প্রতিশ্রুতি দিছে, সেই মানুষটার ব্লক লিস্টই আমি। এই কষ্টটা হয়তো কারো কাছে দেখানো যায় না, প্লাস বলাও যায় না। এই জীবনটা আসলে বড় কষ্টকর। নয়তো যে যে ব্লক লিস্ট মানুষের অন্য অচেনা মানুষের জন্য তৈরি হয়, সেই ব্লক লিস্টে চেনা মানুষকে রেখে দিই আমরা। এর থেকে কষ্ট বোধ হয় কিছু থাকে না। জীবনে একটা কথা মাথায় রাখবেন, জীবনে কেউ সবসময় পাশে থাকবে না। আজকে হাসছে, আজকে হাসতেছে, খেলতেছে, আজকে আপনাকে সময় দিচ্ছে, কি গ্যারান্টি আছে কালকে আপনাকে সময় দিবে? কখনোই দিবে না। কারণ হচ্ছে মানুষ হচ্ছে স্বার্থ। স্বার্থ যতদিন আপনার কাছে থাকবে ততদিনই আপনার পাশে থাকবে। স্বার্থ ফুরিয়ে যাবে, এক নিমিষে আপনাকে ফেলে চলে যাবে, একটু দ্বিধাবোধ করবে না। মানুষ আসে আসলে ভালো থাকার জন্য। যখন সে ভালো থাকতে থাকতে তার খারাপ মুহূর্তটা কেটে যায়, তখনই সেই মানুষটাকে ছেড়ে চলে যায়। এমনটা প্রমাণ অ্যাভেলেবেল, যেটার ভুক্তভোগী হয়তো হাজার হাজার মানুষ বুকে কান্না চাপায় রেখে বুকের ভিতর কষ্ট লুকিয়ে রেখে কাঁদতেছে আর ঘুরতেছে, কিন্তু কারো কাছে বলতে পারতেছে না। তাই জন্যই একটা পরামর্শ, সেটা হচ্ছে মানুষকে ভালোবাসলে এতটা মরিয়া হইয়া কারো প্রতি ডুবে যায়েন না যে মানুষটা চলে গেলে আপনার কান্না করতে হয় এবং সারা জীবন এই দুঃখের বোঝা নিয়ে বাঁচতে হয়। এতটা কাউকে ভালোবাসা কখনোই উচিত না। মানুষ হচ্ছে পরিবর্তনশীল, মানুষ আজকে আছে কালকে থাকবে না। আজকে স্বার্থ আছে, স্বার্থ ফুরিয়ে যাবে, কালকে আপনার জীবন থেকে হারিয়ে যাবে। সেটাই বাস্তব প্রমাণ। মিলিয়ে নেবেন কথাগুলো, যদি খারাপ লাগে শুনতে, কথা আসলে সত্য।